আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো আমি তো উঠে পড়েছি সকাল সকাল। আজকে আমার ছেলের খাতা দেখাবে, একটু তো টেনশন হচ্ছে। তো চলো, তোমরা কে কখন উঠেছো? আমি এখনও বাসন মাজিনি, চা খাইনি, এই সবে উঠলাম। তো চলো বাসন মেজে ব্রাশ করে চা খেয়ে তারপর তোমাদের সামনে আবার আসছে। তো বন্ধুরা দেখো, সকাল সকাল চা খেলাম, মানে খেতে বসে গেছি। তো সকালের টিফিন দেখো, ডিম টোস্ট আর
দেখো আমার মেয়ে বাড়ি এসছে, আমার ছোট যে মেয়ে বাড়ি এসছে, মানে আমারও মেয়ে। আমি কি হই মা বলে দাও ওদেরকে, একটু বলে দাও, বলো তোমার নাম কি বলো?
নাম কি?
তোমার নাম কি? আর আমি কে হই তোমার?
মা।
গুড। তো দেখেছো আমার মেয়েকে, এটা আমাদের বাড়ির ছোট মেয়ে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবে। এখন রাখি, বাই। তো দেখো বন্ধুরা, এখন আমি উনুনটা একটু নেপে নিচ্ছি, এরপরে রান্না আছে। তো চলো উনুনটা নেপে বাসন মাজতে হবে, মেজে তো আবার রান্না করি। তো চলো এখন আসছি।
দেখো আমি রান্না বসে দিলাম, একটু দেরি হয়ে গেলো। তো আমার ছেলে খাতা দেখানো ছিল, তো সেই খাতা দেখতে চেয়ে আজকে আমার একটু দেরি হয়ে গেলো। তোমাদের দেখো এই যে চলো 5 দিন। চলো রান্না করে নিই।
তো চলো আমার ছেলের স্কুলে যাই খাতা দেখতে। দেখো দৌড়াতে দৌড়াতে যাচ্ছি। তো চলো এই যে স্কুলের ভিতরে ঢুকে যাচ্ছি। এটা আমার বাবুর স্কুল। স্কুলটা দেখো উচ্চ মাধ্যমিক পর্যন্ত, কি বড় স্কুল। ছেলে একটু টেনশন করছে। চারিদিকটা দেখো কত সুন্দর। তো দেখো আমরা এখন ওর ক্লাসরুমটা খুঁজছি, তো মাথায় হাতে চিন্তা করছে তো ওটা জিজ্ঞাসা করছে কি ভয় পাচ্ছে।
বন্ধুরা আমার ছেলে চা করছে। চাটা মিষ্টি হবে তো বাবা? সব ঠিকঠাক হবে তো? ক্যামেরার দিকে তাকিয়ে বল। দেখো চা করে অলরেডি বাটি রেডি, আমাকে ডাকছে মা আসো। তো চলো চা খেয়ে নিই।
তো বন্ধুরা দেখো, তোমাদের দাদা বিরিয়ানি নিয়ে এসেছে, বললো রাতে আর ভাত খেতে হবে না, বিরিয়ানিটুকু খেয়ে নাও। তো চলো আমরা খাই, তোমরা ভালো থাকো।